আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে তড়িঘড়ি করে বেরিয়ে গেলাম। আর বাহিরে বেরিয়ে ছোট্ট উঠানটাও ঝাড়ু দিলাম। আর এখন তো একটু বেলা হয়েছে, মুরগিগুলো ছেড়ে দিলাম। আর অফ ক্যামেরা আরও কিছু কাজ করা হয়েছে যা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে ওই ড্রামে তো আর কি শাক বোনা হয়েছিল। একবার তো শাক খাইছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর এখনো নতুন করে আবার বুনছিলাম, সেই শাকগুলো কিন্তু রাজহাঁস ছাড়লে ওই ড্রামের কাছে যায় রাজহাঁসগুলো ওই শাকগুলো আগে খাবে, আর খাবার দিলেও খাবে না। আর মুরগিগুলোকে তো খেতে দিয়ে দিয়েছি, মুরগিগুলো তো খাইতেছে। তোমরা দেখতে থাকো, আর দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর চলে আসলাম নদীর পাড়ে। হাঁস দুইটা তো আর বাড়িতে থাকবে না, চলে আসবে নদীতে, তাই ওদেরকে আর কি নদীতে নিয়ে আসলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করলে আর কি দেখতে পারবে, বাড়িতে রাজহাঁস থাকলে কিন্তু চিল্লাচিল্লি করে, আর এখন নদীতে আসছে কোনো শব্দ নাই। আর রাজহাঁস কিন্তু ডিম পাড়ার সিজন আসলে এরকম চিল্লাচিল্লি করে। আর দেখো আজকে সকালের ওয়েদার, এই পাশটা কিন্তু মানে কুয়াশা নাই, হালকা হালকা রোদ। আর এই পাশটায় কিন্তু কুয়াশা একেবারে ভরে গেছে। আর দেখো আমার কচু গাছের কি অবস্থা, এই বছর তেমন একটা কচু কিন্তু ভালো হলো না। আর গতবার কিন্তু কচু লাগাইছিলাম, আর গতবারের কচুগুলা কিন্তু অনেক ভালো হয়েছিল। কচুর আর কি লতিও বিক্রি করছিলাম, আমরা নিজেরাও খাইছিলাম। আর তোমার যে কচুর ডাঁটাগুলো সেগুলো বিক্রি করছিলাম, আর কচুও রান্না করে খাইছিলাম, যে গড়ে কচু হয়েছিল। আর এবার কিন্তু তেমন ভালো হইলো না কচুগুলো। আর এই কচু ভালো না হওয়ার কারণ হলো আমি সময় মতো লাগাতে পারিনি, কারণ আমার মা অসুস্থ ছিল তাই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি দুপুরে রান্নাঘরে চলে আসছি রান্না করার জন্য। আর রান্না করব হলো আজকে তোমার বাঁধাকপি দিয়ে কিন্তু তোমার ওই যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ভাজি করব, আর সাথে ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনাও করব। আর চিংড়ি মাছের অবশিষ্ট মাথা ভর্তা হবে। আর পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গেই থাকো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাঁধাকপি কাটা শেষ, একটা আলু কাটাও শেষ, আর সাথে কিছু সিম দিতেছি, সিম কাটাও শেষ। আর তোমার পেঁয়াজ কাঁচামরিচও প্রায় কাটা শেষ। আর আমার সমস্ত কিছু কাটা শেষ। এখন চুলা একটা কড়াই দিয়ে দিলাম, আর কড়াইতে একটু পানি দিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে। আর এখন পাতাকপিটাও দিয়ে দিলাম। আর পাতাকপিটা পুরো দিয়ে এখন আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিব। আর এখন ঢাকাও দিয়ে দিলাম, আর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। আর ভালো করে আবার নাড়াচাড়া করে আবার কিন্তু আবার ঢাকা দিয়ে দিলাম। আর আমার পাতাকপি ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আর কি বাগার দিয়ে নিব।
আর বাগার দেওয়ার জন্য চুলায় একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটু শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে আর কি ভালো করে নাড়াচাড়া করে নিব। আর পেঁয়াজ রসুনটা আমার ভাজা শেষ, এখন আমি পাতাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর অল্প কিছু ধনে পাতা দিয়ে দিলাম, আর এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো আমি এক হাতে কিন্তু পাতা জাল দিতেছি আর এক হাতে কিন্তু আর কি ভাজি নাড়তেছি। আর আমার ভাজি রান্নাটা শেষ, সব ক্যামেরায় নামিয়ে নিছি। ওই চুলায় কিন্তু কড়াইটা আর কি তেল দিয়ে তারপরে আমার পেঁয়াজ দিয়ে আর কি নাড়াচাড়া করতেছি। আর আমার পেঁয়াজটা ভাজা শেষ, আমি একটু পানি দিয়ে দিলাম। আর দেখো আমার ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। আর এখন আমি পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম আর কি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর আমার মশলাটা কষা শেষ, এখন আমি ইলিশ মাছটাও দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমার ইলিশ মাছটা কষানো শেষ, পানি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি ঢাকনা দিয়ে দিছিলাম, আর ঢাকনাটা খুলে এবার আমি টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমার ইলিশ মাছটা রান্না শেষ, আমি অফ ক্যামেরায় নামিয়ে নিছি। আর এখন আমি ওই কড়াইতেই কিন্তু আবার চিংড়ি মাছের মাথাটা ভাজতেছি। আর ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ রসুন ভাজতেছি। আর এখন শিলপাটায় বেটে নিব, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চিংড়ি মাছের মাথা বাটা শেষ, আমি দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন। আর এখন আমি ভালো করে ভর্তাটা বেটে নিব। আর দেখো টমেটো দিয়ে ইলিশ মাছের ভুনাটা কত সুন্দর কালার আসছে আর কত সুন্দর দেখতে হয়েছে। আর আজকে ওর রাফসানের পাকা পাকা কথা শোনো।
এখন বলো।
হাই, কেমন আছো তোমরা? বাপ্পারে লাইক বাপ্পা চলে আসবে।
তা বসে এমন করে দাঁড়াবা, ওরা একটা ছবি তুলবে।
আমার বাপ্পা সবাই লাইক করে, বেশি বেশি লাইক করে।
কি করো তুমি? মাছ ধরো? কয়টা মাছ ধরছো? এদিক তাকাই বলো যে আমি মাছ ধরতে পারি। আর শুনলে তো আপু ভাইয়ারা আর রাফসান কি পাকনা পাকনা কথা বললো, আর ও এমনই পাকনা পাকনা কথা বলে। আর আমার জন্য লাইক চাইলে ও বাপ্পাকে বেশি বেশি লাইক করে দিও। আর আমার বাড়ির আশপাশের বাচ্চারা কিন্তু আমাদের দুই বোনকে বাপ্পা বলেই ডাকে। আর দেখো আপু ভাইয়ারা লক্ষ্য করলে দেখতে পাবে আজও কিন্তু মাছ ধরার জন্য আসছে।
আর এই ছেলেগুলো কিন্তু অনেক দূর দূর থেকে আসে। আর সোজা চলে যাবো এখন বাড়ি। বাড়ি যে গোসল করে নামাজ পড়ে ভাত খাবো, কারণ খিদা লাগছে। আর আজকে শুধু বাঁধাকপি ভাজি দিয়েই খাবো, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি আর একটু তোমার চিংড়ি মাছের আর ভর্তা দিয়ে খাবো। আর ইলিশ মাছ খাবো না, কারণ আমার অ্যালার্জি, তা তো তোমরা জানোই। আর আজকে খাবারের ভিতর তো তোমার তিনটাই অ্যালার্জির খাবার, তোমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি, ইলিশ মাছ সে তাও তোমার অ্যালার্জির, আবার চিংড়ি মাছের ভর্তা তাও অ্যালার্জির, এই কারণেই খাবো না। আর তিনটাই অ্যালার্জির খাবার, আর তিনটাই অ্যালার্জির খাবার খাইলে যদি অ্যালার্জি হয়ে যায় তাহলে তো আবার আর এক সমস্যা হবে, তাই আমি আর কি ইলিশ মাছের তরকারিটা খাইলাম না। আর আমার কাছে কিন্তু তোমার চিংড়ি মাছ দিয়ে আর কি বাঁধাকপির ভাজিটাই ভালো লাগছিল, আর একটুখানি আর কি চিংড়ি মাছের ভর্তা নিয়ে খাইছিলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি তোমাদের কিন্তু গ্রামীণ জীবনযাপন, তোমার রান্না বান্না, খাওয়া আর হলো হাঁস মুরগি ছাড়া গাছ গাছালি এইগুলোই তোমাদের সাথে বেশি শেয়ার করি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।